হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন আমি যে ভাষায় কথা বলছি, তো এটা হচ্ছে আমাদের মাতৃভাষা। আর আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি, আর এটা হচ্ছে আমাদের 21শে ফেব্রুয়ারি হচ্ছে আমাদের মাতৃভাষা দিবস। তো বন্ধুরা, আজকে চলে আসলাম সেই মাতৃভাষা দিবসে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। বন্ধুরা, আমরা যত বাঙালি আছি, এই দিনটা অবশ্যই মনে থাকা দরকার, 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। আমাদের পশ্চিমবঙ্গের বাংলা ভাষার জন্য অনেক শহীদ হয়েছে, আবুল বরকত থেকে অনেকজন বাংলাদেশের আছে। তো খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করব, হ্যাঁ, মুর্শিদাবাদে সেই আবুল বরকতের বাড়ি আছে, তো সেখানে যাবার চেষ্টা করব। সেখানে তার স্মৃতি উদ্দেশ্যে অনেক কিছু আছে, তো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সেই আবুল বরকতের সেই বাসস্থান যেখানে আছে। তো সেই জায়গায় যাচ্ছি মুর্শিদাবাদে। তো মুর্শিদাবাদে অনেক কিছু ব্লগ আসতে চলেছে, তো অবশ্যই সাথে থাকুন ব্লগার আসমান চ্যানেলে। আর আজকের মিনি ব্লগটা এখানে সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আসছে সেই আবুল বরকতের ভিডিও। হ্যাঁ, আবুল বরকতের বাসস্থান এবং তার স্মৃতি উদ্দেশ্যে অনেক কিছু আছে সেই মুর্শিদাবাদে, তো সেখানে যাচ্ছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি এখন আপনাদের সামনে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই আবুল বরকত, যিনি আমাদের মাতৃভাষাতে শহীদ হয়েছিল। তো বন্ধুরা, অনেকেই শহীদ হয়েছে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিও।